মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দশে মিলে করি কাজ, হারে যেতে নাহি লাজ। দশের লাঠি একের বোঝা। কৃতি ফিরোজির চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের আকুল আবেদন। আসসালামু আলাইকুম। সাভার অধরচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ খোরশেদুজ্জামান ফিরোজি স্যার এর ছোট ছেলে কৃতি ফিরোজি ব্রেন ক্যান্সারে আক্রান্ত। তাকে ইন্ডিয়াতে চিকিৎসা করানো হচ্ছে। তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। কৃতি ফিরোজির চিকিৎসার আর্থিক সহায়তা সংগ্রহের জন্য বাংলাদেশের সুনামধন্য শিল্পীদের উপস্থিতিতে চ্যারিটি কনসার্টের আয়োজন করা হয়েছে। সাভার, আশুলিয়া, ধামরাইয়ের মানব দরদি সম্ভ্রান্ত পরিবারের পক্ষ থেকে একটি জীবন বাঁচানোর জন্য যে যেভাবে পারেন, যার যতটুকু সামর্থ্য আছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আল্লাহর অশেষ রহমতে আমাদের সবার উছিলায় একটি জীবন বেঁচে যেতে পারে। কৃতি ফিরোজির চিকিৎসা বাবদ পরিবারের পক্ষ থেকে ইতিমধ্যে ২৫ লক্ষ টাকার বেশি খরচ হয়ে গেছে। ইন্ডিয়াতে হাসপাতালে ১০ লক্ষ টাকার মতো এখনও বাকি আছে। ডাক্তার বলেছেন আরও ৩০-৪০ লক্ষ টাকার প্রয়োজন। কৃতি ফিরোজির পরিবারের এত টাকা খরচ করা সামর্থ্য নেই। এমত অবস্থায় কৃতি ফিরোজির পরিবারের পক্ষ থেকে সাভার, আশুলিয়া, ধামরাই সহ দেশ বিদেশে যে যেখানে আছেন সবার কাছে আকুল আবেদন, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দিন।